দেখতে পাচ্ছেন নাইটে কাজ হচ্ছে।
এই ঘরের সামনে কাজটা বাকি ছিল তাই হচ্ছে।
এই আমাদের মিস্ত্রি ফাঁকি মারার লাগে পান খেতে চলেছে এদিকে।
আমার ফুফাতো ভাই ফাঁকি মারছে।
হ্যাঁ, ওইদিকে লেবার।
এই যে দেখতেই পাচ্ছেন আমার লেবারে মশলা মাখাচ্ছে।
এই ঢালাই হচ্ছে পিন্ডা ঘরের সামনেটা,
সামনে রাত হয়ে গেছে, ঘরটা কমপ্লিট হয়ে গেছে, তাই আর একদিনকার কাজ ছিল কমপ্লিট করার জন্য তাড়াহুড়া করে কমপ্লিট করছি।
দেখতেই পাচ্ছেন। রড বেঁধে ঢালাই পুরো সামনে, যাতে ফেটে না যায় বলে।
টাইলস মিস্ত্রি আসবে, রং মিস্ত্রি আসবে, ঘরটা তাড়াহুড়া করে কমপ্লিট দিতে হচ্ছে।
তো মশাতে বেলে শেষ করে দিল।
এখন কি করা যাবে, ওই জন্য রাত্রে কাজটা করছি কমপ্লিট করার জন্যে।
আর একটু উঠে মারলা না কাঠটা, উঠে মারতে তো মা, উঠে মারতে তো ভুল হয়ে গেছে।
এদিককার কাজের নিয়ম হচ্ছে যদি রড না দেওয়া, এদিককার কাজের নিয়ম হচ্ছে রড না দিলে ফেটে যাবে, ওর জন্য রড দিতেই হচ্ছে। হ্যাঁ, রড না দিলে থাকবে না। আমাদের মুর্শিদাবাদ বা চেন্নাই এইসব জায়গাগুলো না রড লাগে না, থেকে যায়, কিন্তু উড়িষ্যায় রড দিতেই হবে। রড না দিলে পুরো ফেটে চলে যাবে ঢালাই। এই আমি দেখতে পাচ্ছেন রাত্রে এসছি, না হলে লেবার মিস্ত্রি কাজ করবে না, সাইডে থেকে কাজ করাচ্ছি। লেবার মিস্ত্রি ঘর মালিক গেঞ্জি উঠে বসে আছে। এই যে আমার লেবার।